অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, উদ্বোধন হয়ে গেল বহু প্রতীক্ষিত জয়দেব সেতু। বীরভূমের জয়দেবের এবং পশ্চিম বর্ধমানের বিদবিহারের অজয় নদের ওপর গড়ে উঠল জয়দেব সেতু। এতদিন বর্ষার সময় বৃষ্টি হলেই কাঁকসা থেকে বীরভূমের কেঁদুলি যাওয়ার অজয় নদের উপর মাটি বালি দিয়ে তৈরি অস্থায়ী সেতু অজয় নদীর জলের তোড়ে ভেসে যেত, ফলে বিচ্ছিন্ন হয়ে যেত দুই জেলার মধ্যে যোগাযোগ ব্যবস্থা। তখন একমাত্র ভরসা ছিল নৌকো। এই নৌকো পরিষেবাতেও অনেক সময় সমস্যা দেখা দিত। ছোট বড় গাড়ির যাতায়াত বন্ধ হয়ে যাওয়ার ফলে সমস্যায় পড়তো ব্যবসায়ীরা, স্কুল কলেজের পড়ুয়ারা। অবশেষে এই সমস্যার সমাধানে এগিয়ে আসে রাজ্য সরকার। একশো আটত্রিশ কোটি টাকা ব্যয় করে পূর্ত দপ্তরের উদ্যোগে নির্মাণ করা হলো স্থায়ী জয়দেব সেতু। মঙ্গলবার বীরভূমের ইলামবাজারে প্রশাসনিক সভা থেকে জয়দেব সেতুর ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাঁকসার বিদবিহারের ভার্চুয়ালি অনুষ্ঠান মঞ্চ করা হয়েছিল। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, গলসির বিধায়ক নেপাল ঘড়ুই, জেলা শাসক পন্নাবলম এস, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, নগর নিগমের প্রশাসক মন্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান সুভাষ মণ্ডল প্রমুখ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অজয় নদের উপর যে সেতু গড়ে উঠেছে সেই সেতুর নাম জয়দেব সেতু করা হোক। এই সেতু হওয়ায় উপকৃত হবে বহু মানুষ। জয়দেবের মেলায় আসতেও মানুষের চরম সুবিধা হবে।
রাস্তার সাথে পশ্চিম বর্ধমানের মুচিপাড়া শিবপুর রাস্তার যোগাযোগ স্থাপনকারী অজয় নদীর ওপর একটি বড় সেতু। এর আগেও অনেক সেতু হয়েছে, ফলে যারা জয়দেব কেন্দুলির মেলায় আসেন তাদের আসাটা খুবই সহজ হয়ে যাবে।
সেতু উদ্বোধনের পরেই সাধারণ মানুষের সুবিধার্থে এই সেতু দিয়ে চালু হলো দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম অর্থাৎ এসবিএসটিসির দুর্গাপুর সিউড়ি রুটের বাস। শিবপুর থেকে এদিন এই বাস পরিষেবা চালুর কথা জানান এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল।
এই বাসটা আপাতত দুর্গাপুর থেকে সিউড়ি যাবে। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া দিদির হাত ধরে এই যখন ব্রিজ উদ্বোধন হবে তার কিছুক্ষণ পরেই আমরা বর্ধমান জেলার সঙ্গে বীরভূম জেলার একটা যোগাযোগ স্থাপন, খুব কম রাস্তায় প্রায় একশো কুড়ি কিলোমিটার রাস্তা শর্ট হয়ে যাচ্ছে, সেটা পানাগড় হয়ে দার্জিলিং মোড় হয়ে দুর্গা ওইদিকে ইলামবাজার হয়ে ঘুরে যেতে হতো, সেটা সরাসরি শিবপুর থেকে আমাদের মুখ ঘাট পেরিয়ে সিউড়ি চলে যাবে। আমরা দেখে নেবো আরো কিছু পরিষেবা আমরা এদিকে চালাবো আগামী দিনে অনেক বেশি। বীরভূম জেলা বা নর্থ বেঙ্গলের সঙ্গে এটা সরাসরি খুব কম রাস্তা কম হয়ে গেল, হ্যাঁ, তার জন্য আরো পরিষেবা চলবে। শুধু তাই নয়, দুবরাজপুর, বোলপুর, হ্যাঁ, তারপরে আমাদের বহরমপুরের সঙ্গে যোগাযোগ, হ্যাঁ, এদিকে পুরুলিয়া বাঁকুড়ার সঙ্গে যোগাযোগ, সবটাই আমাদের এই রাস্তার উপর দিয়ে শুরু হবে।
মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, সেতু চালু হওয়ার সঙ্গে সঙ্গে দুর্গাপুর থেকে সিউড়ি রুটে সরকারি বাস পরিষেবা চালু হয়ে যাবে। সেতু তৈরি হওয়ায় অনেক যোগাযোগ নিবিড় হবে। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এই সেতু নির্মাণের ফলে উপকৃত হবে দুই জেলার মানুষ। পণ্য পরিবহনে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগসূত্র আরো নিবিড় হলো।
যে যার ফলে আজকে এই সেতু উদ্বোধনের সঙ্গে সঙ্গেই এখান দিয়ে বাস চলাচলের ব্যবস্থা করা হয়েছে। যে সেতু উন্মোচিত হবে সঙ্গে সঙ্গে ওখান দিয়ে পাবলিক ট্রান্সপোর্ট যাওয়া শুরু করবে। আমাদের এসবিএসটিসির বাসের রুট এইখান থেকে দুর্গাপুর থেকে বোলপুর চালু হয়ে যাবে আজকে এই ব্রিজের ওপর। মানে দুদিকের অ্যাপ্রোচ রোড নিয়ে আমার ধারণা, আমার কাছে লেখা আছে, একটু দেখে নিতে হবে, আহ প্রায় দুশো কোটি টাকার মতো। খুবই উপকৃত হবে, তার কারণ তাদের আবহাওয়ার উপরে যে যাতায়াতের নির্ভরশীলতা ছিল, যে এটা হ্যাঁ অসুবিধে হতো, বা অন্য সময়ও একটা অস্থায়ী ব্যবস্থার ওপর দিয়ে যাওয়া সে তো খুব মসৃণ ছিল না। এটা এখন একেবারে কোন রকম বাধা বিপত্তি ছাড়া খুব মসৃণ ভাবে আমাদের মুচিপাড়ার থেকে এখান অব্দি পেরিয়ে যে কোনো বীরভূমের যে কোনো প্রান্তে যাওয়া যাবে এটা দিয়ে। অতএব হ্যাঁ যোগাযোগ আরো নিবিড় হলো এবং আরো স্থায়ী হলো। কারণ আগে যেরকম আমাদের আবহাওয়ার উপরে নির্ভরশীল ছিল সেতুটা, যে এখানে যে ব্যবস্থা ছিল এপার থেকে ওপারে যাওয়ার, সেটা ফেয়ার ওয়েদার ব্রিজ ছিল। ব্রিজ তো বলা যায় না, যে যে ব্যবস্থা ছিল আর সেটা যখনই বেশি প্রতিকূল আবহাওয়া হতো তখন যাওয়া আসার অসুবিধে হতো, আর জলের মাত্রা যদি বেড়ে যেত তখন ওটা ধুয়ে চলে যেত, যা এবারেও হয়েছিল। তো সেই জন্যে এটা একটা স্থায়ী ব্যবস্থা হলো, মানুষ অনেক স্বস্তি পাবে এবং যাওয়া আসার অনেক সুবিধা হবে। শুধু দুপারের মানুষই নয়, বহু মানুষ এখন এই রাস্তা দিয়ে এবং এই সেতুর জন্যে এইখান দিয়ে যাওয়া আসা করবে। আমাদের এই প্রান্তে আহ আমাদের যেসব দ্রষ্টব্য রয়েছে, যেমন আদি আমাদের সামরূপ মন্দির, সেখানেও আমাদের আশা করব পর্যটকরা অনেক বেশি মাত্রায় আসতে পারবেন। যারা বোলপুরে আসবেন, আমরা যদি এটাকে প্রচারের আলোয় রাখতে পারি তাহলে অনেকের কাছে আগ্রহ থাকবে এই দিক দিয়ে গিয়ে সোজা।
শিক্ষক আনন্দময় গড়াই বলেন, আমাদের ভোগান্তির মুখে পড়তে হতো কাঁকসা থেকে বীরভূমের স্কুলে যেতে। এই সেতুর দীর্ঘদিনের চাহিদা ছিল, সেই সেতু উপহার পেয়ে আমরা গর্বিত।
আমাদের অনেক ভোগান্তি হতো, কুড়ি কিলোমিটার ঘুরে আমাকে স্কুল যেতে হতো।
আমাদের পঞ্চায়েত সমিতির
আজকে এই ব্রিজটা উদ্বোধন হওয়াতে আমাদের খুবই সুবিধা হলো, আর আমাদের সেই সমস্যার সম্মুখীন হতে হবে না।
সভাপতি সম্মানীয় ভবানী ভট্টাচার্য মহাশয়কে
বীরভূম এবং পশ্চিম বর্ধমানের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সহজ হয়ে আছে।
যে এই রাস্তা করার ক্ষেত্রে যে সমস্ত সুহৃদয় ব্যক্তি জমি প্রদান করেছেন,
জীবন হাতে নিয়ে কষ্ট করে যেতে হতো এবং এমন এমন দিন গেছে নৌকা চলেনি অথবা নৌকা হয়তো মাঝখানে আটকে গেল, এরকম সমস্যার অনেক সম্মুখীন হতে হয়েছে আমাকে। হ্যাঁ, তো আজকে যাক এই ব্রিজটা হওয়াতে কিন্তু সেই সমস্যাটার সম্মুখীন হতে হবে না।
কিছু সমস্যা ছিল, সেই সমস্যা।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
অবিলম্বে দুর্গাপুরের সমস্ত রাস্তা সারাই করতে হবে। এই রাস্তা খানাখন্দ, বেহাল অবস্থা কর্তৃপক্ষ জবাব দাও।
এই রাস্তার বেহাল দশা কেন? ডিএমসি কর্তৃপক্ষ জবাব দাও। রাস্তা সারাই হচ্ছে না কেন? ডিএমসি জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে।
দুর্গাপুরের বেহাল রাস্তার হাল ফেরাতে একাধিক রাস্তায় ধানের চারা আর কচু গাছের চারা রোপণ করে বিক্ষোভে বিজেপি। প্রসঙ্গত, শুক্রবার প্রধানমন্ত্রীর সভার পরের দিনই অর্থাৎ শনিবার প্রধানমন্ত্রীর জনসভার ফলে নেহেরু স্টেডিয়াম পরিণত হয়েছে চাষের জমিতে, এমনটাই অভিযোগ তুলে স্টেডিয়ামে ধানের চারা রোপণ করেছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। রবিবার দুর্গাপুরের বিধাননগরের সাতাশ নম্বর ওয়ার্ডের মার্টিন লুথার সরণির রাস্তায় ধানের চারা আর কচু গাছ রোপণ করতে দেখা যায় এলাকার বিজেপি স্থানীয় নেতৃত্বকে। অন্যদিকে মুচিপাড়া থেকে সিটি সেন্টার যাওয়ার বাইপাস সূর্য সেন সরণি রাস্তায় ধানের বীজ রোপণ করে এবং খানাখন্দ রাস্তা ভরাট করে বিক্ষোভে নামল বিজেপির জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি কর্মীরা।
জগতি হায় হায়, তৃণমূল হায় হায়। দুর্গাপুরের রাস্তায় জল জমে আছে কেন? রঞ্জগতি জব। দুর্গাপুরের রাস্তার বেহাল অবস্থা কেন? তৃণমূল জবাব দাও। বন্দে মাতরম। দুর্গাপুরে গিয়ে দুর্গাপুরের রাস্তা খারাপ হচ্ছে কেন? নরেন্দ্র চক্রবর্তী জবাব দাও। পাণ্ডবেশ্বর এবং অজয়ের বালিটা দুর্গাপুর দিয়ে দুর্গাপুরের রাস্তা খারাপ করা হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও।
সম্প্রতি আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের এই রাস্তাটি ফোর লেন করার টেন্ডার হয়েছে। তারপরও বিজেপির এই বিক্ষোভকে নাটক বলে কটাক্ষ করছে তৃণমূলের এক নম্বর ব্লক সভাপতি রাজীব ঘোষ। তিনি বলেন, প্রধানমন্ত্রী জনসভার পরে দুর্গাপুরের স্মৃতি বিজড়িত খেলার মাঠের অবস্থা বেহাল হলো। এর থেকেই বোঝা যায় নির্লজ্জ দল বিজেপি। আগে মাঠ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুক, তারপর বিজেপি নাটক করবে। বৃষ্টির জন্য রাস্তার ছোটখাটো গর্ত হচ্ছে, দুর্গাপুজোর আগে সমস্ত রাস্তায় চকচকে হয়ে যাবে। রাস্তায় ধানের বীজ রোপণ করুন বা না করুন, বেহাল রাস্তার সংস্কার হবেই। বিজেপি কিছু কাজ না পেয়ে এখন নাটক করছে।
না, নির্লজ্জ পার্টি, এদের বলার কিছু নেই। ও তো মানে ওরকম স্মৃতি বিজড়িত একটা মাঠ নেহরু স্টেডিয়াম, যেটা আমাদের গর্বের বিষয় ছিল, যেখানে সন্তোষ ট্রফি থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল বড় বড় মানে দেশীয় প্লেয়াররা খেলে গেছেন ক্রিকেটের, ফুটবলের, সেই মাঠটাকে নষ্ট করে দিয়েছে। আমি তো বলবো নরেন্দ্র সঠিক কাজ করেছে যে একটা প্রতীকী প্রতিবাদ জানিয়েছে। ওরা মাঠটা সত্যি কথা বলতে কি ঘেস ফেলে আর ওই স্ল্যাগ ফেলে যে অবস্থা করেছে, ও ধান ধান চাষেরও উপযুক্ত নয় ওটার যে অবস্থা, ওটাতে আর খেলা যাবে না ওই মাটি তুলে না ফেলে দিলে। তো সেইখানে দাঁড়িয়ে আজকে ওই রাস্তাঘাটের যে না যারা ইয়ে করছে, আজকে আজকে বলুন তো যে দুর্গাপুরের রাস্তাঘাট এই আমাদের কর্পোরেশনে আমাদের আমাদের তৃণমূল কংগ্রেসের বোর্ডের আমলে ব্যাপকভাবে উন্নয়ন হয়েছে, ব্যাপকভাবে উন্নতি হয়েছে। এবার বৃষ্টির জলের রাস্তা খারাপ হয়েই থাকে, অটোমেটিক্যালি দেখবেন যে দুর্গাপুজোর আগে সেই রাস্তা রিকভার্ড হয়ে যাবে। এবং এমন কোনো রাস্তা নেই যে ঢালাই হতে বাকি আছে, কোথাও কাঁচা রাস্তা নেই। আচ্ছা, টাউনশিপের রাস্তা দেখুন, সেগুলো নিয়ে আমরা অভিযোগ জানাবো না দুর্গাপুর স্টিল প্ল্যান্ট কর্তৃপক্ষকে, যেটা কেন্দ্রীয় সরকার শাসিত, একটা রাস্তায় চলতে পারবেন না। কিন্তু আমরা বাস্তবটা বুঝি যে হ্যাঁ, কাজ হচ্ছে, বর্ষার জন্য আটকে গেছে, বর্ষা পেরিয়ে গেলে নিশ্চয়ই হবে। তা আমরাও তো প্রতিবাদ জানাতে পারি এই ডিএসপির স্টিল টাউনশিপের রাস্তা নিয়ে।
ওনারা আগে কীভাবে ঠিক হবে, মাঠটা কীভাবে মানুষকে ফিরিয়ে দেওয়া যায়, প্লেয়ার খেলার যোগ্য করা যায়, সেইটা আগে ওনারা ভাবুন, তারপর ওনারা রাস্তা নিয়ে ভাববেন। অবশ্যই নাটক, অবশ্যই না, রাস্তা তো অটোমেটিক্যালি আপনি ধান পোতন আর না পোতন, রাস্তা তো রিপেয়ার হবে, এটা কর্পোরেশনের কাজ। আমরাও জানি টাউনশিপের এই যে রাস্তা এত খারাপ হয়েছে, আমরা কর্তৃপক্ষের দোষ দিচ্ছি না, বর্ষা পেরোলে আমরা জানি এটা রিপেয়ার হবে। মাঠটার কী হবে? এই যে মাঠটা যেভাবে শেষ করে দিলেন বর্ষার জন্য অটোমেটিক্যালি এটা বৃষ্টি চললে বিটুমিনের রাস্তা করা যায় না, এটা নিয়ম।
মানে বর্ষার জন্যই রাস্তাটা ঠিক হচ্ছে হয়নি এখনো পর্যন্ত।
বর্ষার শেষে এটা অটোমেটিক্যালি হবে, আমরাও জানি। এটা তো বাস্তব ঘটনা যে যেখানে যে কনসার্ন আছে তারা রাস্তাঘাট করবে, কিন্তু এই যে এই আমাদের গর্বের মাঠটা যে শেষ হয়ে গেল, সেটা ওনারা কি করবেন, ওই সেই চিন্তা ওনারা আগে করুন।
পাল্টা জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে কটাক্ষ করে বলেন, তৃণমূল যখন বলছে এই রাস্তায় টেন্ডার হয়ে গেছে, তাহলে আমরাও তো বলছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলে যাওয়ার পর প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বলে গেছে ওই মাঠ আগের ছন্দে ফিরিয়ে দেওয়ার কথা। কেন্দ্রীয় সরকারের খেলার মাঠ খুব তাড়াতাড়ির মধ্যে নতুনভাবে সেজে উঠবে। আমি ক্রীড়া প্রেমীদের অনুরোধ করব, আপনারা ফুটবল নিয়ে এই বেহাল রাস্তাগুলিতে প্রতিবাদ করুন নরেন্দ্রনাথ চক্রবর্তীকে সঙ্গে নিয়ে। পাণ্ডবেশ্বর আর অজয়ের বালি বোঝাই ট্রাক ট্রাক্টর গিয়ে গিয়ে এই রাস্তাগুলি ধ্বংস করছে। আমরা তার তীব্র প্রতিবাদ করছি।
যেটাতে হচ্ছে দীর্ঘ মানুষ যাত্রীরা যাতায়াত করেন, সেই রাস্তা খানা খন্দে ভরে গেছে। এই রাস্তা ভাঙার জন্য যিনি মূলত দায়ী তার নাম হচ্ছে পাণ্ডবেশ্বরের বিধায়ক, আসানসোল জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন চক্রবর্তী। কারণ পাণ্ডবেশ্বর এবং অজয় নদের বালি শয়ে শয়ে ট্রাক্টর ভোর পাঁচটা থেকে এই রাস্তার উপর দিয়ে নিয়ে গিয়ে বালির সাপ্লাই হচ্ছে। আর নরেনবাবু নাটক করে ক্যামেরায় থাকার জন্য, সংবাদ মাধ্যমে ভেসে থাকার জন্য প্রধানমন্ত্রীর সভার চব্বিশ ঘন্টার মধ্যে বর্ষণ মুখর দিনে প্রধানমন্ত্রীর সভা হয়েছে, কয়েক লক্ষ লোক জমায়েত হয়েছে। এই লোক দেখে নরেনবাবুর মাথাটা খারাপ হয়ে গেছে যে এত লোক এলো কোথা থেকে। উনি একটা ফেক ভিডিও ছেড়েছেন, যেটা পরবর্তীকালে ওনাকে উইথড্র করতে হয়েছে। তারপরে হচ্ছে আপনার ধানের চারা নিয়ে গিয়ে স্টেডিয়ামে নাটক করেছেন। স্টেডিয়ামটা ওনার জানা নেই, অ্যাকচুয়ালি উনি দুর্গাপুরের লোক নন, উনি পাণ্ডবেশ্বরের লোক। উনি দুর্গাপুরে সারাদিন পাণ্ডবেশ্বরে অত্যাচার করেন, রাত্রেবেলায় কেউ যদি ওনাকে ধরে ফেলে এই ভয়ে রাত্রিবেলাটা দুর্গাপুরে থাকেন। দুর্গাপুরে সেলের একটা বাংলো নিয়ে থাকেন উনি, এবং সেখানে উনি এখনো আইডিয়া হয়নি উনার যে স্টেডিয়ামটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের, এটা রাজ্য সরকারের নয়। প্রধানমন্ত্রী যাওয়ার পরেই প্রধানমন্ত্রী পিএমও দপ্তর তারা হচ্ছে ইনস্ট্রাকশন দিয়েছেন সেলকে যে ওই স্টেডিয়াম রিকনস্ট্রাক্টেড করে পূর্বের থেকেও ভালো অবস্থা এবং ওখানে সিনথেটিক যে ঘাস, সেই ঘাসকে আরো উন্নত মানের ঘাস দিয়ে স্টেডিয়ামটাকে ভালো করে খোল নলচে বদলে আমরা সেই লিখিতভাবে দাবি প্রধানমন্ত্রীর কাছে রেখেছি। এবং ওই স্টেডিয়ামে এরপর বহু পূর্বে যে হতো খেলাধুলা, আবার ওই মাঠে আমরা মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা চালু করব। কেন্দ্রীয় সরকারি উদ্যোগে এই ব্যবস্থা আমরা গ্রহণ করব। ক্রীড়া প্রেমীদের আমি অনুরোধ রাখবো যে নরেনবাবুর কথাই মিসগাইডেড হবেন না। দুর্গাপুরে যারা ক্রীড়াপ্রেমী মানুষ তারা জানেন বিগত দু হাজার কুড়ির পর ওই স্টেডিয়ামে সমস্ত খেলাধুলা বন্ধ হয়ে গেছিল।
ওই খেলাধুলাকে আরো যাতে উন্নত পর্যায়ে নিয়ে যায়, যারা ডেলি বেসিসে প্র্যাকটিস করেন তারা ওখানে যান, খেলোয়াড়রা ওখানে মাঠে ব্যবহার করতেন। প্রধানমন্ত্রীর সভা হয়েছে, যে অবস্থায় মাঠ ছিল তার থেকেও ভালো অবস্থায় মাঠ ফিরিয়ে দেওয়া হবে। এরা হচ্ছে দুর্গাপুরের মানুষ, তারা যদি কোথাও তাদের ভাবাবেগে আঘাত লেগে থাকে, আমাদের সেখানে দাঁড়িয়ে পড়ে সেই মাঠকে উপহার ফিরিয়ে দেওয়া কাজ থাকবে আমাদের। আর প্রধানমন্ত্রী একজন হচ্ছে ক্রীড়াপ্রেমী মানুষ, তিনি হচ্ছেন বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রী হওয়ার পর ভালো ভালো স্টেডিয়াম তৈরি করেছেন। এএসপির জন্য ভালো কাজ অপেক্ষা করছে, আমরা ক্রীড়াপ্রেমী মানুষদের সাথে নিয়ে করব। নরেনবাবু নিজের বালির ব্যবসা শ্রীবৃদ্ধি করার জন্য উনি হচ্ছেন যদি ক্রীড়াপ্রেমীদের দুর্গাপুরে মিসগাইড করেন, ক্রীড়াপ্রেমীদের মিসগাইডেড হওয়া উচিত নয়। ক্রীড়াপ্রেমীরা যখন দুর্গাপুরে সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে সিটি সেন্টার যান, তখন হচ্ছে এই রাস্তাগুলো দিয়ে যান। এই নরেনবাবু ট্রাক্টর হচ্ছে গর্ত করে দিয়েছে রাস্তাগুলোতে বালি নিয়ে গিয়ে। ক্রীড়াপ্রেমীদের অনুরোধ করব ফুটবল নিয়ে এই ভাঙা রাস্তায় নরেনবাবুকে ডেকে একটু ফুটবল খেলা করার জন্য, যাতে হচ্ছে যে কি বলে এই গর্তগুলো নরেনবাবু দেখতে পায় যে উনার বালির ট্রাক্টর কিভাবে দুর্গাপুরকে ধ্বংস করছে। আমরা কোনো পরিবর্তন নয়, আমরা নরেনবাবুর জ্ঞান চক্ষুটা খুলে দিতে চাইছি। একুশে জুলাইয়ের ডিম ভাতের পয়সা এই বালিঘাট, কয়লার পিঠ আর হচ্ছে লোহা মাফিয়াদের কাছ থেকে নরেনবাবু নিয়ে গিয়ে ক্যামাক স্ট্রিটে পৌঁছেছেন। এই মাসে ওনার পকেট খালি হয়ে গেছে, আর এত লোক দেখে মাথাটাও খারাপ হয়ে গেছে। তাই নরেনবাবুর একটু জ্ঞান চক্ষু খুলে দিই যে এই মাসে যা মাল তুলেছেন তুলেছেন, পরের মাসের মাল দিয়ে যেন রাস্তাগুলো তৈরি হয় সেই ব্যবস্থা উনি যেন করেন।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
দশা কেন তৃণমূল জবাব দাও। দুর্গাপুরের রাস্তার বেহাল রাস্তার বেহাল দশা কেন টিএমসি কর্তৃপক্ষ জবাব দাও।